তোমাকে বুঝি না প্রিয়, বোঝো না তুমি আমায়, দূরত্ব বাড়ে, যোগাযোগ নিভে যায়। কি আর করা যায় যদি যোগাযোগ নিভে যায়? কিন্তু 22শে আগস্ট যে আছে যার ধান্দায়। 22শে আগস্ট কি আপনারা জানেন? 22শে আগস্ট আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয় তিনি আসছেন পশ্চিমবঙ্গে। তিনি কলকাতায় আসছেন, কলকাতায় metro সফরও করবেন। তিনটে নতুন মেট্রো পথ উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী এবং তারই মধ্যে একটি মেট্রো পথে তিনি সফর করবেন, অর্থাৎ মেট্রো রেলে সফর করবেন প্রধানমন্ত্রী। যদিও মেট্রো পথের উদ্বোধনের পরে তার একটি রাজনৈতিক এবং প্রশাসনিক সভা করার কথা আছে, কিন্তু মেট্রো পথের উদ্বোধন একটি প্রশাসনিক বিষয়, এর মধ্যে রাজনীতির কিছু নেই। তো এই প্রশাসনিক যে জায়গাটা মেট্রোপথ উদ্বোধনের এই অনুষ্ঠানের জন্যই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমন্ত্রণ জানানো হয়েছিল। এবারে আপনাদের সেই ছবিটা মনে আছে, একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর মাঝখানে আমাদের ধনখড় সাহেব, তিনি ছিলেন তখন রাজ্যপাল। হায় রে, কোথায় যে গেলেন ধনখড় সাহেব! এই মুহূর্তে লিটারেলি হ্যাশট্যাগ ট্রেন্ডিং হচ্ছে ধনখড় বাবু লটাও, ধনখড় বাবু মুহ দিখাও। সে যাই হোক, এটাই হওয়ার কথা। এবার এই যে মেট্রো রেলের উদ্বোধনের অনুষ্ঠান, মেট্রো পথ উদ্বোধনের অনুষ্ঠান, সেখানে প্রধানমন্ত্রীর সঙ্গে রাজ্যপাল নিশ্চয়ই উপস্থিত থাকবেন, কিন্তু 100-র মধ্যে 90% শিলমোহর পড়ে গেছে এই বিষয়টার উপরে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন না, তিনি এই অনুষ্ঠানে যাবেন না, যতই এটা প্রশাসনিক একটা অনুষ্ঠান হোক না কেন। কেন যাবেন না? কারণ জানা যাচ্ছে পিটিআই বা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক আমলা জানিয়েছেন যে দিদি এই অনুষ্ঠানে যাবেন না, তার কারণ দিদি সামনের বছর এই নির্বাচনের আগে নির্বাচনী লড়াইয়ের সময় তার যে ব্র্যান্ডটা তৈরি করে ফেলেছেন অলরেডি, সেই ব্র্যান্ডে এখন প্রধানমন্ত্রীর সঙ্গে একটি প্রশাসনিক সভায় যোগ দেওয়াটা ঠিক মিলছে না, মানে খাপে বসছে না, এবং এটা একেবারেই বেমানান, তাই তিনি যাবেন না। এর কারণটা কি? কারণ আপনারা সকলেই জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এর নির্বাচনী লড়াইয়ের সবথেকে বড় অস্ত্র হিসেবে বেছে নিয়েছেন যেটাকে, সেটা হলো বাঙালি অস্মিতা। বাংলায় কথা বললেই বিজেপি শাসিত রাজ্যে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, বাঙালিকে অত্যাচার করা হচ্ছে, বিজেপি বাংলা বিরোধী, বিজেপি বাঙালিদের ওপরে অত্যাচার করছে। এই গোটা বিষয়টা তিনি এস্টাবলিশ করার জন্য একেবারে যা করতে হয় সেই সমস্ত কিছু করতে শুরু করে দিয়েছেন। এবার এখান থেকে দাঁড়িয়ে এখন এই সভায় যোগ দিলে তার এই ব্র্যান্ডটা খানিকটা ডাইলিউট হতে পারে, সেই কারণেই তিনি যাবেন না। আপনাদের মনে আছে সেই ভিক্টোরিয়া মেমোরিয়ালে মুখ্যমন্ত্রী একটি জায়গায় গিয়েছিলেন, একটি সভায় গিয়েছিলেন এবং সেখানে জয় শ্রীরাম জয় শ্রীরাম স্লোগান উঠেছিল, অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছিল। এবারে সেরকম কোনো রকম ভাবে যাতে তার যে ব্র্যান্ড, যে ন্যারেটিভ তিনি তৈরি করেছেন সেখানে কোনো রকম ভাবে যাতে জল ঢুকতে না পারে, সে কারণেই তিনি যাবেন না, এমনটাই জানা যাচ্ছে। উল্টো দিকে আবার বঙ্গ বিজেপি একটি অনুমান রয়েছে। বঙ্গ বিজেপির বক্তব্য হচ্ছে অন্য আরও একটি কারণে মুখ্যমন্ত্রী এই সভাতে আসবেন না। তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের হাতিয়ার যদি হয়ে থাকে বাঙালি অস্মিতা, তাহলে পরবর্তী নির্বাচনের জন্য বঙ্গ বিজেপির হাতিয়ার হতে চলেছে বাংলাদেশি তারাও।
এবং 22শে অগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই কথাটাই পশ্চিমবঙ্গে বলে দিয়ে যাবেন। বঙ্গ বিজেপির কর্মী সমর্থক সাধারণ মানুষের উদ্দেশ্যেও তিনি এই বার্তাটাই দিয়ে যাবেন এবং রীতিমতো এই ন্যারেটিভের ফিতে কাটা হবে 22শে অগস্ট নরেন্দ্র মোদীর হাত দিয়ে, যাতে পশ্চিমবঙ্গের বিজেপির জন্য এই ন্যারেটিভটা একদম অফিসিয়াল ওয়ার ক্রাইতে পরিণত হয়। অফিসিয়ালি নির্বাচনী হাতিয়ার হিসেবে এটা তুলে ধরা হলো, বিষয়টা একদম সকলের সামনে যাতে এস্টাবলিশ হয়ে যায়। আসল ব্যাপারটা আপনারা নিশ্চয়ই শুনেছেন, 15ই অগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে বক্তৃতা সামনে রেখেছেন সেখানেও কিন্তু তিনি এই অনুপ্রবেশের সমস্যার কথা এবং জনবিন্যাস অভিযানের কথা তুলে ধরেছেন। প্রধানমন্ত্রী স্বাধীনতা দিবসের দিন যে বক্তব্য রেখেছেন সেখানে তিনি বলছেন, অনুপ্রবেশকারীদের জন্য আমাদের দেশের জনবিন্যাস বদলে যাচ্ছে। নতুন জনবিন্যাস অভিযান demographic mission এর মাধ্যমে এই সমস্যার সমাধান করা হবে। অনুপ্রবেশকারীদের হাত থেকে এই দেশকে বাঁচানো হবে। অন্য দেশ থেকে যারা ভারতে প্রবেশ করছেন তারা এই দেশের তরুণ প্রজন্মের মুখের ভাত কেড়ে নিচ্ছেন, এই মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী। তার সঙ্গে তিনি বলছেন, এটা সহ্য করা হবে না। জাতির উদ্দেশ্যে ভাষণের সময় প্রধানমন্ত্রী বলেন, আমি একটা চ্যালেঞ্জ সম্পর্কে দেশের মানুষকে সতর্ক করে দিতে চাই। সুচিন্তিত ষড়যন্ত্রের মাধ্যমে এই দেশের জনবিন্যাস বদলে দেওয়া হচ্ছে, নতুন নতুন সমস্যার বীজ বপন করা হচ্ছে। অনুপ্রবেশকারীরা আমাদের তরুণ প্রজন্মের জীবিকা কেড়ে নিচ্ছে, আমাদের মা বোনদের নিশানা করছে। এটা কিছুতেই আমরা সহ্য করব না। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের সামনে নির্বাচন রয়েছে, পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের সীমান্ত এলাকা রয়েছে, bangladesh থেকে প্রচুর মানুষজন অবৈধভাবে পশ্চিমবঙ্গে ঢুকে পড়ছেন। এই অনুপ্রবেশকারীদের তৃণমূল কংগ্রেস বা পশ্চিমবঙ্গের শাসক দল তারা আরো বেশি করে ইন্ধন যোগাচ্ছে, তাদের নাম ভোটার তালিকায় তোলা হচ্ছে এবং তারাই তৃণমূল কংগ্রেসের ভোটার, দিদির ভোটার, এ কথা বিজেপির তরফ থেকে এর আগেও বহুবার বলা হয়েছে। প্রধানমন্ত্রী তার স্বাধীনতা দিবসের বক্তৃতায় আরো বলছেন, সীমান্ত এলাকায় জনবিন্যাসে পরিবর্তন জাতীয় নিরাপত্তার পক্ষে বিপজ্জনক। এর মাধ্যমে সংঘর্ষের বীজ বপন হচ্ছে। অনুপ্রবেশকারীদের সামনে কোনো দেশ মাথা নত করতে পারে না। আমরা কিভাবে করব? আমাদের পূর্বপুরুষেরা আমাদের স্বাধীনতা উপহার দিয়ে গিয়েছেন। অনুপ্রবেশকারীদের রুখে তাদের প্রতি কর্তব্য আমাদের পালন করতেই হবে। এই যে রুখে দেওয়া, এই যে অনুপ্রবেশকারীদের ঢুকতে না দেওয়া, তাদের তাড়িয়ে দেওয়া এবং তৃণমূল কংগ্রেসকে বুঝিয়ে দেওয়া বিষয়টা, অর্থাৎ অনুপ্রবেশকারী বা বাংলাদেশি হটাও, তৃণমূল কংগ্রেস হটাও, এই বিষয়টাই আরো ভালো করে 22শে অগস্ট পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বলে দিয়ে যাবেন, এমনটাই আশা করছেন বঙ্গ বিজেপি নেতৃত্ব।
मेरे प्यारे देशवासियों, मैं आज देश के सामने एक चिंता, एक चुनौती के संबंध में आगाह करना चाहता हूं। षड्यंत्र के तहत, सोची समझी साजिश के तहत देश की डेमोग्राफी को बदला जा रहा है। एक नए संकट के बीज बोए जा रहे हैं और ये घुसपैठिए मेरे देश के नौजवानों की रोजी रोटी छीन रहे हैं। एक घुसपैठिए मेरे देश की बहन बेटियों को निशाना बना रहे हैं। ये बर्दाश्त नहीं होगा। ये घुसपैठिए भोले भाले आदिवासियों को भ्रमित करके उनकी जमीनों पर कब्जा कर रहे हैं। ये देश सहन नहीं करेगा। और इसलिए मेरे प्यारे देशवासियों, जब डेमोग्राफी परिवर्तन होता है, सीमावर्ती क्षेत्रों में डेमोग्राफी में परिवर्तन होता है, तब राष्ट्रीय सुरक्षा के लिए संकट पैदा होता है। देश की एकता, अखंडता और प्रगति के लिए ये संकट पैदा, सामाजिक तनाव के बीज बो देता है। और कोई देश अपना देश घुसपैठियों के हवाले नहीं कर सकता है, दुनिया का कोई देश नहीं कर सकता है, तो हम भारत को कैसे कर सकते हैं? हमारे पूर्वजों ने त्याग और बलिदान से आजादी पाई है, हमें स्वतंत्र भारत दिया है। उन महापुरुषों के प्रति हमारा कर्तव्य है कि हम हमारे देश में ऐसी हरकतों को स्वीकार न करें, वो उनकी सच्ची श्रद्धांजलि होगी। और इसलिए मैं आज लाल किले की प्राचीर से कहना चाहता हूं, हमने एक हाई पावर्ड demography mission शुरू करने का निर्णय किया है। इस मिशन के द्वारा ये जो भीषण संकट नजर आ रहा है, भारत पे मंडरा रहा है जो संकट है, उसको निपटाने के लिए तय समय में सुविचारित सुनिश्चित रूप से अपने कार्य को करेगा। उस दिशा में हम आगे बढ़ रहे हैं।
অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বক্তব্যই আবার পশ্চিমবঙ্গের মাটি থেকে বলে বঙ্গ বিজেপির জন্য এই লড়াইটার বা এই ন্যারেটিভের সূচনাটা করে দিয়ে যাবেন। বঙ্গ বিজেপির কথা মতো 15ই অগস্ট প্রধানমন্ত্রী অলরেডি এই কথা বলে দিয়েছেন যে জনবিন্যাস অভিযান বা demographic mission কেন জরুরি। সেই কথাটাই পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে যদি প্রধানমন্ত্রী আবার বলেন, তাহলে সেক্ষেত্রে বঙ্গ বিজেপির এই কথা মানুষের সামনে রাখতে আরো সুবিধা হবে এবং তারা বলতে পারবেন যে দেখুন, প্রধানমন্ত্রী বাংলার বুকে দাঁড়িয়ে কিন্তু বাংলাদেশে অনুপ্রবেশকারীদের জন্য এই রকম একটি বার্তা দিয়ে গেছেন। এবং সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস যেরকম অ্যাগ্রেসিভভাবে অলরেডি তাদের লড়াইটা শুরু করে দিয়েছেন এবং বাঙালি অস্মিতা, বাঙালিদের বাঁচাতে হবে, আমি বাঙালিদের বাঁচাবো, বাঙালিদের জন্য আমি রয়েছি, আমি কিন্তু পথে নামছি, আমি আন্দোলন করছি, এই বিষয়টা যেভাবে বোঝাতে শুরু করেছেন সেটাকে কাউন্টার করার জন্য বঙ্গ বিজেপির প্রধানমন্ত্রীর মুখ দিয়ে এই কথাটা বাংলার বুকে সামনে রাখাটা খুবই জরুরি। এবং এটা যদি প্রধানমন্ত্রী বলে দিয়ে যান যে পশ্চিমবঙ্গে আগামী দিনে নির্বাচন রয়েছে এবং আমরা এইবার জনবিন্যাস অভিযান এখানে শুরু করে দেব এবং ভুয়ো ভোটারদের নাম আমরা ঢুকতে দেব না, এর প্রভাব আসামেও পড়বে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও দেখতে পাওয়া যাবে এবং পশ্চিমবঙ্গের ভোটেও এর প্রভাব যাতে দেখা যায় বঙ্গ বিজেপির তরফ থেকে সেই চেষ্টাই করা হবে। বঙ্গ বিজেপির এটা মানুষের সামনে রাখতে আরো বেশি সুবিধা হবে প্রধানমন্ত্রীর বক্তব্যের পরে যে দেখুন, এই যে ইলিগাল ইমিগ্রেন্টসরা ঢুকছেন, অবৈধভাবে যারা অনুপ্রবেশ করছেন, তারা আমাদের দেশের জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে অত্যন্ত বিপজ্জনক। প্রধানমন্ত্রী স্বয়ং বাংলার বুকে দাঁড়িয়ে এই কথা বলে দিয়ে গেছেন এবং তৃণমূল কংগ্রেস আর মমতা তারা এগুলোকে ইন্ধন যোগাচ্ছে, তারা এই সমস্ত মানুষের নাম ভোটার তালিকায় তুলছে, ভুয়ো ভোটারদের নাম তালিকায় তুলছে এবং সেদিক দিয়ে দেখতে গেলে তৃণমূল কংগ্রেস দেশ বিরোধী। এই বিষয়টা বঙ্গ বিজেপির এস্টাবলিশ করতে বা এই ন্যারেটিভটা তৈরি করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাঙালি অস্মিতার কাউন্টার ন্যারেটিভ হিসেবে এটা সামনে রাখতে বঙ্গ বিজেপির সুবিধা হবে। তবে এখানেই বলে রাখি, এই যে জনবিন্যাস অভিযান বা demographic mission, এইটা নিয়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও একটি বক্তব্য সামনে রাখা হয়েছে। তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ তিনি বলছেন, 2014-তে বিজেপির election ম্যানিফেস্টোতে এটা পরিষ্কার লেখা ছিল যে এই যে অবৈধ অনুপ্রবেশের সমস্যা, এটা আটকানো বিজেপির কাছে একটি প্রায়োরিটি এবং বিজেপি 2014-তে ক্ষমতায় এলে একদম সেই প্রায়োরিটি বেসিসে তারা এই সমস্যা দূর করবে, যা নানা রকম পলিসি নিয়ে আসা হবে, নিয়ম তৈরি করা হবে, গাইডলাইন্স তৈরি করা হবে, যার মাধ্যমে এই অনুপ্রবেশের সমস্যাকে ট্যাকেল করা যায়, অনুপ্রবেশ আটকানো যায়। এবং আজ 11 বছর পর বিজেপিকে আবার দাঁড়িয়ে বলতে হচ্ছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আবার দাঁড়িয়ে বলতে হচ্ছে যে অনুপ্রবেশ আমাদের দেশের জন্য বড় সমস্যা, এটা আমাদের দেশের জন্য একটা বড় চ্যালেঞ্জ হিসেবে সামনে এসেছে, একটা ষড়যন্ত্র, এবং এই অনুপ্রবেশ আটকানোর জন্য আমাদের এই demographic mission বা জনবিন্যাস অভিযান করতে হবে। তার মানে প্রধানমন্ত্রী প্রকারান্তরে এটা অ্যাডমিট করছেন যে 11 বছরে আসলে বিজেপির সরকার কেন্দ্রে থাকার পরেও এই অনুপ্রবেশের সমস্যা তারা আটকাতে পারেনি এবং সেই কারণেই তাহলে এখন নতুন করে তাদের আবার এই জনবিন্যাস অভিযান এবং অনুপ্রবেশ আটকানোর প্রচেষ্টা করতে হচ্ছে। 11 বছরে তার মানে বিজেপির সরকার এদিকে কোনো কাজই করেনি এবং এক্ষেত্রে বিজেপি সরকার একেবারে ব্যর্থ হয়েছে। তৃণমূল বলছে বিজেপি বাংলা বিরোধী, বিজেপি বলছে তৃণমূল দেশ বিরোধী। এই দুদিকের যে আঙুল তোলা একে অপরের দিকে, এর মাঝখানে আরেকটা ছোট্ট ঘটনা ঘটে গেছে, সেটা নিশ্চয়ই শুনেছেন আপনারা। আমাদের সকলের প্রিয় পশ্চিমবঙ্গের পার্থ চট্টোপাধ্যায়, তিনি এর আগে ইডির মামলায় অলরেডি জামিন পেয়ে গিয়েছিলেন, এবার সিবিআই এর মামলাতে সুপ্রিম কোর্ট থেকে তিনি জামিন পেয়ে গেছেন। এক্ষুনি তার জেল মুক্তি ঘটছে না, কারণ আরো কিছু খুচরো মামলায় অভিযুক্ত হিসেবে তিনি এখনো রয়েছেন জেলের ভেতর, কিন্তু সেগুলোতেও আশা করা যায় অচিরেই তিনি জামিন পেয়ে যাবেন, খুব শিগগিরই তার জেল মুক্তিও ঘটে যাবে। একদিকে মানুষজন চিৎকার করবেন এই বলে যে ইডি সিবিআই কিচ্ছু পারে না, আরেকদিকের মানুষজন চিৎকার করবেন এই বলে যে সুপ্রিম কোর্ট তো বিক্রি হয়ে গেছে। এর মাঝখান থেকে যে আসল প্রশ্নগুলো সেগুলো কিন্তু করবেন না। আসল প্রশ্ন যদি করতে হয় সেটা হলো যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো আসলে কি, তারা কি খাঁচায় পোষা তোতা পাখি? আর যদি তারা সেটাই হয়ে থাকে তাহলে বিজেপি কথায় কথায় ইডি সিবিআই চাই করে কি করে নিচ্ছে? বিজেপি এই যে বলছে ইডি সিবিআই তদন্ত করলে তবেই আসল সত্যিটা বেরোবে, তাই ইডি সিবিআই তদন্ত করে কি করে নিচ্ছে, কি সত্যি বের করছে? কাউকে শাস্তি তো দিতে পারছে না। তৃণমূল কংগ্রেসের লোকজনও পরিষ্কার দেখতে পাচ্ছেন যে আমাদের মধ্যে কেউ দুর্নীতি যদি করেও থাকেন, দুর্নীতি পরায়ণ হয়েও থাকেন, তারপরেও ইডি সিবিআই তো এদেরকে শাস্তি দিতে পারবে না। তাহলে সাধারণ মানুষের প্রশ্নটা হচ্ছে ইডি সিবিআইও যদি দুর্নীতিগ্রস্তদের শাস্তি দিতে না পারেন, এই রকম দুর্নীতিগ্রস্তদের শাস্তি দিতে না পারে, তাহলে আর পারবেটা কারা, শাস্তিটা দেবে কারা, বিচারটা হবে কোথায়? এইসব প্রশ্ন করতে গেলে একটু চাপ লাগে, এগুলো একটু চাপের ব্যাপার। আজকের দুনিয়ায় চারপাশে যা চলছে সেখানে চাপলেস থাকাটাই সব থেকে বড় ট্যালেন্ট। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।